হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে সকালবেলাতেই ব্লগটা শুরু করেছি। আর আজকে আমি বলবো কিভাবে গাছ লাগালে সারা বছর সবজি না কিনেও খেতে পারবে। না না, আমি চাষ করিনি, আসলে আমাদের বাড়ির লোক, মানে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই সবাই টুকটাক গাছ লাগাতে ভালোবাসে আর কি। তো সেই জন্য আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ আজকে শেয়ার করেছি। তো আজকে সকালবেলা আমি বাগানে চলে এসেছি। আমার খুব একটা আসা হয় না বাগানে, তো আজকে ভাবলাম তোমার সাথে শেয়ার করে দিই। এখন শীতকাল, আর এখন প্রচুর গাছ লাগিয়েছে, মানে চাষে, মানে বাড়ির একটা ফাঁকা জায়গায়, তো ওখানেই চাষের মতন করে মাটি কিছুটা কুপিয়ে ওখানে কিছু গাছের বীজ ছড়িয়ে লাগিয়েছে। তো আজকে তোমাদের সাথে ওটাই শেয়ার করব যে আমাদের তো পুরো শীতটা সবজি না কিনেও কীভাবে চাষ করে খাওয়া হয় আর কি, ঘরে টুকটাক আর কি। তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এইটা কি ফুল তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, আমি বলছি না। তো প্রথমেই বলে দিই, এটা হচ্ছে গাজর গাছ। আসলে আমার না সব মানে সব গাছের নাম মানে আমি আমি নিজেও ভুলে যাই, আমার মানে মনে থাকে না আর কি। আমি তো খুব খুব একটা বাগানের দিকে আসি না, তো আজকে আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথে অনেক কিছু যেহেতু লাগিয়েছে আমার শাশুড়ি মা, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পালং শাক। তো তোমরা কে কে পালং শাক খেতে ভালোবাসো? আমার কিন্তু ভালো লাগে, ভালো লাগে না বলতে না, মানে সবজি দিয়ে মোটামুটি ভালো লাগে আর কি পালং শাকটা। পোকাই সব খেয়ে নিচ্ছে আর কি, গাছ সবই হয়েছে কিন্তু ওই পোকার জ্বালায় আর কি করা যাবে। আর এটা হচ্ছে বিট, সেই লাল যে বিটটা হয়, এটা হচ্ছে সেই বিট গাছ। বিট, হ্যাঁ, বিট পুরি খেতে কে কে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি বিট পুরি খেতে, বিশেষ করে এই বিটটা গ্রেট করে দারুণ লাগে। তো এখানে বিট গাছও অনেকগুলো লাগিয়েছে, ওখানে একটা এপাশে এপাশে অনেক লাইন দিয়ে লাগিয়েছে। এই যে এখানে টমেটো, টমেটো গাছটা আসলে টমেটো এখন তো বীজ পড়লেই যেখানেই ফেলবে সেখানেই টমেটো গাছ হয়ে যাবে। তো আগের বারে আরও বেশি টমেটো ছিল, এবার একটু কম টমেটো লাগিয়েছে আর কি। আর একদম সাথেই গা ঘেঁষেই ধনে পাতা লাগিয়েছে। তো আমাদের তো পুরো শীতটা ধনে পাতা এখান থেকেই খাওয়া হবে। আর এই যে এটা হচ্ছে শালগম, শালগম গাছ এরকম লাইন দিয়ে লাগিয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। তো আর এইখানে হচ্ছে মূলো গাছ। তো মূলো গাছটা অনেক ছিল, প্রায় আমাদের অনেক খাওয়া হয়ে গেছে, আর মামা বাড়িতেও দেওয়া হয়ে গেছে, অনেক একে তাকে দিয়ে দিয়ে অনেক শেষ হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি গাছগুলো কিন্তু বেশ সুন্দর একদম। আর এই যে এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ তো একটাই ছিল, আর এখন ওটা থেকে পাশে অনেকগুলো হয়ে গেছে, আর অনেক মোটা মোটাও হয়ে গেছে। বাঁধা বাঁধাকপিগুলো দেখো কি সুন্দর না, একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু এই একটাই ভয়, এই পোকাগুলো পোকাগুলো মানে আর্ধেক আর্ধেক করে সব খেয়ে নিয়েছে আর কি। এখনও বাঁধাকপিটা হয়নি, তবে পাতাগুলো দেখে মনে হচ্ছে হবে। আর এই যে শালগম দেখো সব একদম এত বড় বড় ফুটো করে দিয়েছে এক একটা।
শালগম গাছগুলো সব লাইন দিয়ে দিয়ে লাগিয়েছে। এই যে এটা, এটা কী গাছ বলো তো? আমি না মাঝে মধ্যে ভুলে যাই যে ধনে গাছ আর গাজর গাছ কিছুটা একই দেখতে, মানে গাজর গাছটা একটু বেশি কুচি দেওয়া। এটা হচ্ছে পাট, পাটের বীজ রেখেছে আর কি, পাটের বীজটা শুকিয়ে গেলে পরে বীজ ছড়াবে, পাট হবে। আর এইটা হচ্ছে টক পালং। আমার না ভীষণ ভালো লাগে টক পালং খেলে। তোমাদের তোমাদের কার কার টক পালং খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর পাশেই গা ঘেঁষে লাগিয়েছে বিনস গাছ। বিনস গাছগুলো তো দেখো পোকা খেয়ে খেয়ে একদম যাতা করে দিয়েছে। তো এখানে অনেকগুলো টক পালং লাগিয়েছে। টক পালং প্রায় খাওয়া হয়, একটুখানি কড়াইতে নেড়ে দিলেই তো পুরো একদম গলে যায়। আমার তো বেশ ভালো লাগে টক টক, একটু হালকা চিনি দিয়ে একটু নুন দিয়ে, মানে দারুণ লাগে খেতে। এই যে বিনস গাছগুলো অনেকগুলো লাগিয়েছে, তবে সবে লাগিয়েছে আর কি, এগুলো কবে হবে কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে এই জায়গাটা এখনও কিছু লাগানো হয়নি, মনে হয় কিছু বীজ লাগাবে। আর এইটা হচ্ছে মটর, মটর গাছ। আসলে আমরা যে মটর ঘুগনি করে খাই সেই মটরই কিন্তু এটা। এই মটর শাকও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা কেউ খেয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে, দারুণ লাগে। এখানে মটরশুঁটি হয়। আর এইটা হচ্ছে কালো লঙ্কা। এটা এই লঙ্কাটা কিন্তু এখানে নাই, এই লঙ্কাটা হচ্ছে মানে আমার বড় মামা বাংলাদেশ থেকে চারা নিয়ে এসেছিলো, তখনই লঙ্কা গাছটা লাগিয়েছিল। তো এই হচ্ছে আমাদের পুরো বাগান। আর এইখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজি, আমি ভুলেই যাই এটা কি। তো এখানে একটু আনারস লাগিয়েছে, এর সামনে ফুল গাছ। আর এই হচ্ছে আমাদের বাগান, পুরো বাগানটা আমি তুলে দেখাচ্ছি কোথায় কি লাগিয়েছে, সব একটু একটু করে লাগিয়েছে আর কি, মানে ঘরে টুকটাক খাওয়ার জন্য আর কি, শাক ফাক খাওয়ার জন্য। আর এই শীতকালটাই তো মানে লাগানোর জন্য উপযুক্ত সময় আর কি, তো এখনই লাগিয়েছে। দেখো পুরো বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটুকু জায়গার মধ্যে পুরো গাছগুলো লাগিয়েছে আর কি সারি সারি করে। তো চলো সামনেটা দেখাই, এই যে এখানে লাউ লাউ চারা লাগিয়েছে আর কি, এই যে লাউ চারা। আর এই যে এখানে মাচার মতন করেছে এখানে। পুঁই, পুঁই মেজরি আমার তো ভীষণ ভালো লাগে, একদম পাকা পাকা যে একদম লাল লাল টাইপের হয়, ওটা ভাতে মাখলে ভাতও কিন্তু একদম লাল হয়ে যায়, খেতেও দারুণ লাগে। আমার তো ফেভারিট এই খাবারটা, পুঁই মেজরিটা। তো এখানে পুঁই গাছও লাগিয়েছে। আর এই হচ্ছে আমার বাগান, আমার না মানে আমার দিয়ের বাগান। তো আমি তোমাদের সাথে এই বাগানটা শেয়ার করলাম, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর একটা পাতা দেখাই, এটা হচ্ছে পাতো পাথরকুচি পাতা। তো তোমরা এই পাতাটা চেনো কিনা অবশ্যই জানিও। আর একটা জিনিস, এটা হচ্ছে পান গাছ। আমাদের কিন্তু একটা পান গাছ থেকে অনেক পান পাতা আছে, কিন্তু এই পানগুলো বলছে নাকি মানে খেতে একটু ঝাঁঝ টাইপের, সেই জন্য আর খাওয়া হয় না পানগুলো। আমি আমি ভাবছি যে এই পান বাজারে এত পান বিক্রি হয়, কিন্তু আমাদের বাড়িতে এত পান আছে, কিন্তু বললো যে এই পানগুলো একটু ঝাঁঝ বলে এগুলো খাওয়া হয় না আর কি। কিন্তু দেখো কত পান ভর্তি রয়েছে এখানে। এই দেখো একটা কচি পান ছিঁড়েছি, পানটা কি সুন্দর, আমি একটু খেয়ে দেখি কতটা ঝাঁঝ। তো পাথরকুচি পাতা কী কাজে লাগে আমি জানি না, বেশ পাতাটা দেখতে ভালো লাগে, মোটা মোটা। আর এই হচ্ছে আমাদের বাগান।
আর ওই যে দূরে দুটো পেঁপে গাছ লাগানো আছে। আমি তো পেঁপে খেতে একদমই ভালোবাসি না, না কাঁচা পেঁপে তরকারি করে, না পাকা পেঁপে। পাকা পেঁপে হলেও তাও মাঝে মধ্যে দুটো একটা পিস চলে, কিন্তু কাঁচা পেঁপে তো আমার একদমই ভালো লাগে না তরকারি। মানে আমার, তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।